আমি আজকে অনেক ব্যস্ততা ছিলাম, তারপরেও যেহেতু দেখছি যে না, এই জায়গায় গেলে আমাদের দয়াল নবীকে যেইভাবে খুশি করা যায়, এই জন্য আমি সমস্ত ব্যস্ততা রেখে এই জায়গায় আসছি। একটু বলি, টাঙ্গাইলে অনেক জায়গায় এরকম সুন্নিদেরকে হেয় করা হয়, সুন্নিদেরকে ছোট করা হয়। এই জন্য আমাদের একতা না থাকার কারণে এই দুর্বলতা আমাদের প্রকাশ পাইতেছে। আপনারা অনেকে জানেন, আমি বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, মাহফিল করি। কিছুদিন আগে এক মাহফিলে গেছি। আপনি ওই মাহফিলে গেলে, মাহফিলে যাওয়ার আগে, প্রোগ্রামের আগে আমাদেরকে এক মসজিদে ঢুকতেছি, ঢোকার সময় একদল লোক ঢুকছে যে হুজুর আজকে আমাদের এই জায়গায় মিলাদ ক্যাম্প করে নাই, এবং কি বলছে এই জায়গায় মিলাদ ক্যাম্প এটা বেদাত, যারা করে তারা বেদাতি কাজ করতেছে, আপনারা সমাধান আজকে এই জায়গা থেকে করে দেখতে হবে। তখন মসজিদে ঢুকলাম, একই কথা, আবার মসজিদ থেকে বাজার দিয়ে আমাদেরকে নিয়ে যেতেছে, বাজারে এক দোকানে বসাইলো, ওই জায়গায় সেই একই কথা। এরপর মাহফিল আবার বাড়িতে গেছি, ওই জায়গায় বলতেছে হুজুর এরকম যে আমাদের ইমাম সাহেব এরকম আজকে বলছে যে এটা বেদাত, এটা কোনোভাবে করা যাবে না, এর সমাধান আপনাদেরকে করে যাইতে হবে। তখন এশারের নামাজের পর আমাকে মাহফিলে কিছু সময় দিল, আমি সূরা আহজাবের 56 নাম্বার আয়াত থেকে কিছু দলিল দিলাম। আমার এক পাশে এক মুফতি সাহেব বসা, আর এক পাশে হাফেজ মৌলানা তারা বসা, আমার দুই সাথে তারা বসা রয়েছে, সামনে কিছু শ্রোতা রয়েছে। আমি যখন কোরআন থেকে এরকম সূরা আহজাবের 56 নাম্বার আয়াতে দলিল তাদের মাঝে এরকম প্রকাশ করলাম, দেখা গেল সমস্ত মুসল্লি যা শ্রোতা যারা আছে সব আমার পক্ষে, তাদের পক্ষে কেউ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা শুধুমাত্র গৌরব না, এটা আল্লাহর নবীর জন্য সবাই পাগল, এই জন্য তারা আমাকে সাপোর্ট করতেছে। এরপর ওই জায়গা থেকে আমি একটু ভিতরে গেলাম, ঘরের ভিতরে, মানে বয়ান শেষ, সবাই বয়ানের ভিতরে আমার কিছু বললো না। ভিতরে যখন গেলাম, ভিতরে যাওয়ার পর আমার সাথে সাথে হুজুরগুলো ভিতরে গেল, যাইয়া তারা আমাকে বলতেছে তোমার পরিচয় বলো। পরে আমার পরিচয় তাদেরকে আমি দিলাম। দেওয়ার পরে সবকিছু হয়ে গেল, কিন্তু ওই দিন আর কিছু হইল না। পরের দিন আমি পাহাড়ে মাহফিলে গেছি, ওই দিন ফোন দিছে যে ফারুক মোল্লা নামে এক হুজুর আছে, চেনেন আপনারা হয়তো বা। হুজুরকে ফোন দিয়েছে যে আপনার সাথে যে একজন ছেলে আসছিল, ও যে আমাদের এলাকা থেকে আমরা মিলাদ ক্যাম্প তুলে দিছি, জোরে কোন নাউজুবিল্লাহ, সেই মিলাদ ক্যাম্প ও পুনরায় প্রতিষ্ঠিত করছে। ওই ওকে আমাদের এই জায়গায় আসতে হবে, আইসা আমাদের কাছে ওকে মাফ চাইতে হবে, যাতে এটা আমরা দুনিয়া এরকম আমাদের এই জায়গা থেকে মিশিয়ে দিতে পারি মাটির সাথে। এই মিলাদ ক্যাম্প নামে যেন আমাদের এলাকায় না কিছু থাকে, ওকে এই জায়গায় আসতে হবে এবং কি সকলের কাছে মাফ চাইতে হবে। তখন হুজুর বললো যে আপনারা তো পাশেই ছিলেন, পাশে থাকার পরে আপনাদের সামনে দলিল দিল, ওই জায়গায় কিছু বললেন না, এখন বলতেছেন আপনাদের কাছে যাইতে হবে, মাফ চাইতে হবে, তাহলে এটা কেমন হইল? ওই জায়গায় ধরতেন বা তাহলে যদি আপনারা কোনো জায়গায় বসতে চান, ওকে আমি বলি, ও থাকবো, ওর পক্ষের লোকেরাও থাকবো। যদি এই জায়গায় যদি আপনার মিলাদ ক্যাম্প থাকে অবশ্যই চলবে, আর যদি না থাকে এরকম চলবে না। তারা বললো না বসবো না, বসার কোনো দরকার নাই, কিন্তু ওকে এই জায়গায় আসতে হবে, মাফ চাইতে হবে। এটা কি ঠিক? কোনোদিনও ঠিক না।